নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর কাছে সাহায্য চাওয়ার দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া যে দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করে থাকেন। তো আলোচনা পূর্বে আমি আপনাদেরকে বলবো, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এই জন্য চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আলোচনা শুরু করা যাক। আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিপদে পড়ে থাকি। তো এই দোয়াটি যদি বেশি বেশি পাঠ করা হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই বিপদ থেকে বাঁচার জন্য সাহায্য করবেন। অথবা কোনো কাজ যদি শুরু করি, সেটা কাজটাকে পরিপূর্ণ লাভের জন্য যদি এই দোয়াগুলো পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজটা সহজ করে দিবেন এবং পূর্ণতা দান করবেন। তো বর্তমানে আমাদের দেশের মধ্যে যেটা শুরু হয়েছে সেটা হলো দেশকে স্বাধীন করা। দেশ স্বাধীন হয়ে গিয়েছে, তবে আরও কিছু কার্যকলাপ আছে যেগুলো আমাদের জন্য খুবই কঠিন। সেই কাজগুলো করতে আমাদের এই দোয়াটা এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করা উচিত। এতে আল্লাহ তাআলা আমাদের সাহায্য করবেন। তো প্রিয় দর্শক, সেই দোয়াগুলো কি আমরা এখন জানব। সেই দোয়াগুলোর মধ্যে একটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তিগফারটি বেশি বেশি পাঠ করলে আল্লাহর সাহায্য আসবে, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন এবং এই ইস্তিগফারের মাধ্যমে আমাদের জীবনে গুনাহ খাতা মাফ হয়ে যায়। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করে থাকেন। আরেকটি দোয়া হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। আমরা যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করি তাহলে আমরা যে ধরনের বিপদই থাকে না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহর সাহায্য আমাদের জন্য অবধারিত হয়ে যাবে। তো আমরা এই সমস্ত দোয়া কখন পড়ব? যদি কখন কোনো সময় বিপদে পড়ে যাই বা কোনো কাজ শুরু করি সেটার জন্য আমরা এই দোয়াগুলো পড়ব, অথবা কোনো মুসিবতে যদি পড়ে যাই তাহলে এই দোয়াগুলো পাঠ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই মুসিবত থেকে বাঁচার তৌফিক দান করবেন এবং আমাদেরকে আমাদের কাজগুলোকে সহজ করে দিবেন। তো আমরা সকলেই এই আমলটা বেশি বেশি করব। আর ভিডিওগুলো সবাই শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই ভিডিওগুলো পেতে পারে এবং তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে এবং আমল করতে পারে এবং উপকৃত হতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।